প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ চা বোর্ডের কিন্তু দ্বিতীয় ধাপের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে তাদের নোটিশ বোর্ড। অলরেডি কিন্তু আমি কোন কোন পদের পরীক্ষা হবে বলে দিয়েছি, আজকে কিন্তু তাদের ওয়েবসাইটে নোটিশ দিয়ে দিছে। অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আমরা তো এডমিট কার্ড পাই নাই, তাহলে এডমিট কার্ড কিভাবে পাবেন? আর যেহেতু এটা কিন্তু আপনারা ডাকযোগে অ্যাপ্লাই করছেন, ডক্টর খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন যে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা কিন্তু জামাল খান রোড চট্টগ্রামে অবস্থিত, এখানে পরীক্ষা হবে। এখন এইখানে কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে এবং যারা এখনো এডমিট কার্ড পান নাই কিভাবে এডমিট কার্ডগুলো সংগ্রহ করবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় আমরা আলোচনা করব। যেহেতু প্রথম ধাপে কিন্তু সকলেই জানেন পরীক্ষা হয়ে গেছে, এখন দ্বিতীয় ধাপের এটা পরীক্ষা। এটা কিন্তু অনেকে জানতে চাচ্ছেন ভাই লিখিত হবে না মৌখিক পরীক্ষা হবে, সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলি আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা আমরা চলে যাই মেন বিষয়টা। এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ চা বোর্ডের শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশ চা বোর্ডে যে 17 এপ্রিল 2024 স্মারক নং এত মোতাবেক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং 31 ডিসেম্বর 2024 এত মোতাবেক উক্তি পদের কি কি পদের পরীক্ষা হচ্ছে সেটা বলে দেই। এখানে সার্ভেয়ার পদে পরীক্ষা হচ্ছে, এখানে কিন্তু দুইটি পদ ছিল সার্ভেয়ার পদের শূন্য পদ। হিসাব সহকারী এটার পদে কিন্তু তিনটি শূন্যপদ রয়েছে, এর বিপরীতে পরীক্ষা দেবেন। অফিস সহায়ক 11টি শূন্যপদ, 11টি শূন্যপদ এবং নিরাপত্তা প্রহরী কিন্তু এখানে একটা পদ রয়েছে দুইটি শূন্যপদ এবং পরিচ্ছন্নতা কর্মী দুইটি শূন্যপদ। এইগুলার কিন্তু সবগুলা আর কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখানে দিয়ে দিচ্ছে প্রার্থীদের অবশ্যই লিখিত পরীক্ষা হবে। অনেকে জানতে চেয়েছেন যে ভাই এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলে দেই পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত আকারে হবে। এখন পরীক্ষা হবে আগামী 23/2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10টায় ডক্টর খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় জামাল খান রোড চট্টগ্রামে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এর বলছে যে ইতিমধ্যে যারা দরখাস্ত করছেন তাদের অনুকূলে প্রবেশপত্র ইস্যু করা হয়েছে। কোনো যোগ্য প্রার্থী লিখিত পরীক্ষার প্রবেশপত্র 17 মে 2025 তারিখের মধ্যে না পেয়ে থাকলে যে দায়িত্বশীল ব্যক্তির ফোন নাম্বার দিয়ে দিয়েছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এই যে যারা পান না এখনো, এখানে নাম হলো মোহাম্মদ রাসেল, মোবাইল নাম্বার এত। তার আগে আমি বলে দেই এই পদের পরীক্ষা কিন্তু লিখিত হবে। যারা বলতেছেন যে এমসিকিউ হবে না কি হবে তাদের জন্য বলে দেই পরীক্ষাটা সম্পূর্ণভাবে লিখিত আকারে পরীক্ষা হবে। তাই এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটা লিখিত আকারে একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে এই নাম্বারে মেসেজ করতে পারেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি কিন্তু অবশ্যই কিভাবে সাজেশন নিতে হবে সর্বোপরি বিষয়বস্তু আমি আপনাদের বলে দেবো। এখন অ্যাডমিট কার্ড কিন্তু ভাই আপনাদের যে পোস্ট অফিস, এটা কিন্তু অ্যাডমিট কার্ড অনলাইনে আপনারা ডাউনলোড করতে পারবেন। আবারও বলে দেই, এটা সম্পূর্ণ পোস্ট অফিসে চলে গেছে। আপনারা যে ঠিকানায় নাম্বারটা দিয়েছিলেন আপনাদের পোস্ট অফিস নাম্বার, সেই পোস্ট অফিসে কিন্তু চলে গেছে অ্যাডমিট কার্ড, আর সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তারপরও যদি না পান তাহলে কিন্তু এই যে বলছে এই নাম্বারে 01675231578, এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে বলেছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আপনারা একটু আপনাদের যে যে ঠিকানাটা দিয়েছিলেন পোস্ট অফিস ঠিকানাটা, সেখানে একটু যাই দেখতে পারেন। অনেক সময় আসে আপনার ফোন নাম্বার পায় না, দিতে পারে না, তার জন্য আপনি একটু ওইখানে যাই দেখতে পারেন। আসসালামু আলাইকুম।